সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসছে ওবি ফর্টি ফোর আপডেট। তো এই ওবি ফর্টি ফোর আপডেটটা কবে থাকছে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আপডেটের পরে আমরা নতুন যে ক্যারেক্টারটা দেখতে পেতে চলেছি, তো ক্যারেক্টারটা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কতগুলো মারাত্মক মারাত্মক এমভিপির অ্যানিমেশন আসছে, কতগুলো মারাত্মক মারাত্মক ইমোট আসছে, সমস্ত ইমোট এবং এমভিপির অ্যানিমেশনগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে ইভো গান স্কিনটা আমরা দেখতে পেতে চলেছি, তো সেই ইভো গান স্কিনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর থাকছে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মারাত্মক লেজেন্ডারি ইভো বান্ডেল, তো সেই বান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
এছাড়াও কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে রিলেটেড অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire এ এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
বলেন কি?
তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই ওবি ফর্টি ফোর আপডেটটা কোন দিনে থাকছে। তো ওবি ফর্টি ফোর আপডেটের পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে সতেরোই এপ্রিল থাকছে ওবি ফর্টি ফোর আপডেট। হ্যাঁ, কনফার্ম ডেট হিসাবে কিন্তু এটাই জানা গিয়েছে সতেরোই এপ্রিল থাকছে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেট। আর সতেরোই এপ্রিল কিন্তু আমরা জাস্ট গেমটা আপডেট করে নিয়েই ওবি ফর্টি ফোর আপডেটের নতুন ভার্সনটা আমরা খেলতে পারবো, ঠিক আছে।
अच्छा।
তো এর আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা যারা অ্যাডভান্স সার্ভারে ঢোকার জন্য ইন্টারেস্টেড ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল অ্যাডভান্স সার্ভার, তো যাও গিয়ে রেজিস্ট্রেশন করে নাও, যেহেতু প্রি রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর বাইশে মার্চ থেকে কিন্তু free fire এর অ্যাডভান্স সার্ভারটা ডাউনলোড করে সবাই ওপেন করতে পারবে, ঠিক আছে। তো ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো আমরা দেখতে পাবো, তো অ্যাডভান্স সার্ভার থেকে কিন্তু আমরা আগে থেকে দেখে নিতে পারবো ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কোন কোন চেঞ্জেসগুলো হতে চলেছে। তো যাও গিয়ে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নাও। আর বাইশে এপ্রিল থেকে কিন্তু অ্যাডভান্স সার্ভার ওপেন হবে, সবাই কিন্তু ডাউনলোড করে নিয়ে খেলতে পারবে অ্যাডভান্স সার্ভারটা। আর বন্ধুরা এছাড়াও ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি আরও একটা নতুন মেল ক্যারেক্টার, যে মেল ক্যারেক্টারের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং ইনগেম লুক হিসাবে কিন্তু আমরা এই লুকটাই দেখতে পেয়ে যাবো। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন আরও একটা মেল ক্যারেক্টার আসছে, যে মেল ক্যারেক্টারের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর মেল ক্যারেক্টারের নামটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো এর পাশেই তোমরা এখানে একটা ড্রাগন দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটু বড় সড় ধরনের চেঞ্জেস আমরা দেখতে পেতে চলেছি।
যেখানে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা নতুন একটা ড্রাগন দেখতে পেয়ে যাবো এবং এই ড্রাগনটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে বিআর আর সিএস মোডের জন্য, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে আরও একটা নতুন ড্রাগন। তো ড্রাগনের কাজটা কিন্তু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো অ্যাডভান্স সার্ভার ওপেন হওয়ার পরেই, ঠিক আছে। আর ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল যে নতুন মেল ক্যারেক্টারটা আসছে, তো মেল ক্যারেক্টারের নাম থাকছে কিন্তু কাইরস। তো কাইরস নামে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আরও একটা নতুন মেল ক্যারেক্টার, যে মেল ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু খুবই মারাত্মক একটা অ্যাবিলিটি হতে চলেছে। তো অ্যাডভান্স সার্ভার ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে পুরোপুরি ফুললি টেস্ট করিয়ে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে নতুন এই কাইরস ক্যারেক্টারটা।
अच्छा।
আর বন্ধুরা এছাড়াও কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে যে গানটা রয়েছে অগ গান, তো অগ গানটার উপরে আমরা বেশ বড় সড় ধরনের চেঞ্জেস দেখতে পেয়ে যাব। যেহেতু ওবি ফর্টি ফোর আপডেটের পর থেকেই অগ গানটাই কিন্তু আমরা আপগ্রেড চিপ ইউজ করে এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল পর্যন্ত আপগ্রেড করতে পারবো, ঠিক আছে। তো বুঝতেই পারছি অগ গানটাতে যদি আমরা আপগ্রেড চিপ লাগিয়ে এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল পর্যন্ত আপগ্রেড করি তাহলে কিন্তু খুবই মারাত্মক চলবে এই অগ গানটা, ঠিক আছে। যেহেতু অগ গানের রেট অফ ফায়ারটা কিন্তু খুবই স্পিড, আর এর ওপরে যদি আমরা এক লেভেল, দুই লেভেল, তিন লেভেলের আপগ্রেড চিপ লাগিয়ে আপগ্রেড করে রাখি তিন লেভেল পর্যন্ত, তাহলে কিন্তু খুবই মারাত্মক চলবে এই অগ গানটা। তো ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু অগ গানের উপরে আমরা এই চেঞ্জেসটা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা এছাড়াও ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে F G L twenty four নামে আমরা আরও একটা স্পেশাল গ্র্যানাইট লঞ্চার দেখতে পেতে চলেছি, ঠিক আছে। যেটা কিন্তু তোমরা জানো লঞ্চার মানে আমরা যেটা কিন্তু গ্র্যানাইট টাইপের ছুটতে পারি, তো ঠিক সেই রকম টাইপের আরও একটা নতুন স্পেশাল গ্র্যানাইট লঞ্চার আসতে চলেছে, যে গানটার নাম থাকবে কিন্তু F G L twenty four. তো ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আরও একটা স্পেশাল গ্র্যানাইট লঞ্চার গান দেখতে পেতে চলেছি, যে গানটার নাম থাকছে কিন্তু F G L twenty four. তো বন্ধুরা এইগুলো না হয় হলো, তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে বড় সড় ধরনের একটা কোলাবোরেশন ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো কম বেশি সবাইয়ের পছন্দ কিন্তু অ্যানিমি। তো ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যানিমির সঙ্গে একটা কোলাবোরেশন ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি, যে কোলাবোরেশন ইভেন্টটা থাকছে কিন্তু free fire এর সঙ্গে অ্যানিমি কোলাবোরেশন ইভেন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যেটা কিন্তু কয়েকদিন আগে আমাদের গেমের মধ্যে একটা সার্ভে এসেছিলো, সেখান থেকে কিন্তু গ্যারেনা জানিয়েছিল যে পরবর্তী কোলাবোরেশন হতে চলেছে কিন্তু free fire এর সঙ্গে অ্যানিমি একটা কোলাবোরেশন ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব। হতে পারে ওবি ফর্টি ফোর আপডেটের পরেই আমরা free fire এর সঙ্গে অ্যানিমি কোলাবোরেশন ইভেন্টটা দেখতে পেতে পারি, নাহলে কিন্তু ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো free fire এর সঙ্গে অ্যানিমি কোলাবোরেশন ইভেন্টটা। আর এছাড়াও কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা আরও একটা নতুন কোলাবোরেশন ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু হবে free fire এর সঙ্গে ড্রাগন বলস, যেটা কিন্তু একটা ড্রাগন গেম রয়েছে মনে হচ্ছে, বাট আমার কিন্তু অতটাও খেয়াল নেই। বাট পসিবল নিউজ হিসাবে যে নিউজটা পেয়েছি free fire এর সঙ্গে ড্রাগন বলস একটা কোলাবোরেশন ইভেন্ট কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ওবি ফর্টি ফোর আপডেটের পরে, যেটা কিন্তু হতে পারে আরও একটা অন্যরকম গেম কোম্পানির সঙ্গেই কোলাবোরেশন হবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে।
चलो भाई।
তো বন্ধুরা এরপরে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইমোটগুলো আসছে এবং যে সমস্ত এমভিপির অ্যানিমেশনগুলো আসছে, চলো সমস্ত ইমোট এবং এমভিপির অ্যানিমেশনগুলো তোমাদেরকে ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো প্রথমেই তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে জম্বি স্পেশাল আসতে চলেছে কিন্তু এই ইমোটটা, যেটা হতে পারে জম্বি মোড খেলে আমাদের কিছু টোকেন কালেক্ট করতে হবে, আর টোকেন দিয়ে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো এই ইমোটটা, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে তোমরা এখানে একটা এমভিপির অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঘোড়ার পিঠে চড়ে আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু হতে পারে একটা এমভিপির অ্যানিমেশন বা আলাদাই লেভেল একটা ইমোটও হতে পারে, ঠিক আছে। তো এটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম কিছু জানা যায়নি, হতে পারে এটা একটা এমভিপির অ্যানিমেশন, না হলে কিন্তু এটা আমরা দেখতে পেয়ে যাবো একটা স্পেশাল ইমোট, ঠিক আছে। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম করে রাখলাম, বাট এটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু ওপর থেকে দড়ি দিয়ে একটা তারাকে টেনে টেনে নিচে নামাচ্ছে, ঠিক আছে। তো এটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আসছে অ্যাঞ্জেলিক থিমের উপর ডিপেন্ড করে। বাট ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা আরও একটা নতুন হাইপার বুক দেখতে পেতে চলেছি, যে হাইপার বুকের স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটা, ঠিক আছে। তো ইমোটটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর দেখতেও কিন্তু পুরোপুরি অনেকটাই সেরা লাগছে ইমোটটা দেখতে, ঠিক আছে। আর ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রেডি হয়নি। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এই ইমোটটা। তো ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল আরও একটা ইমোট থাকছে কিন্তু এই ইমোটটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল আরও একটা ইমোট হিসাবে কিন্তু আমরা এই ইমোটটাও দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু সার্কাস টাইপের থাকছে, একটা চাকায় সাইকেল চালাচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটাও, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এই ইমোটটাও, ঠিক আছে। তো ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল ইমোটগুলো তোমরা এখানে দেখতে থাকো, একের পর এক স্পেশাল ইমোট আসছে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, বাট এই ইমোটটা কিন্তু একটু নর্মাল টাইপের হতে পারে। এই ইমোটটা আমরা টপ আপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে, সেই জন্য কিন্তু নর্মাল থাকছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা ড্যান্সিং টাইপের ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু একটু নর্মাল টাইপের ইমোট থাকছে, ঠিক আছে। তো এই দুটো ইমোট কিন্তু একটু নর্মাল টাইপের থাকছে, বাদ বাকি ইমোটগুলো কিন্তু পুরোপুরি সেরা সেরা ইমোট থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, ফাইনালি আরও একটা নতুন পেট স্পেশাল। তো হতে পারে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে একটা নতুন পেট দেখতে পেয়ে যাবো। এই যে ছাগল টাইপের একটা পেট দেখতে পাচ্ছ, তো এইরকম একটা পেট দেখতে পেয়ে যাবো, আর পেটের সঙ্গে স্পেশাল আমরা ইমোটটাও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা একটা নতুন পেট দেখতে পেয়ে যাবো, যে পেটটা কিন্তু তোমরা এখানেই দেখতে পাচ্ছ। আর কয়েকদিন পরে অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে তোমাদেরকে পেটটা পুরোপুরি ফুল রিভিউ করে অবশ্যই দেখাবো। তো পেট স্পেশাল কিন্তু আমরা ইমোটটা দেখতে পেয়ে যাবো। এছাড়াও তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ইমোট থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল আরও একটা ইমোট হিসাবে কিন্তু আমরা এই ইমোটটাও দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ। এই ইমোটটা কিন্তু একটু নর্মাল টাইপের ইমোট থাকছে, যেটা কিন্তু কোনো কিছুই করছে না, জাস্ট হাতটা দিয়ে একটু স্টাইল দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এটাও কিন্তু নর্মালি একটা ইমোট থাকছে। তো এই সমস্ত ইমোটগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি ওবি ফর্টি ফোর আপডেটের পর। আর এছাড়াও কিন্তু হতে পারে আমরা আরও কিছু এক্সট্রা ইমোট দেখতে পেয়ে যাবো, যেহেতু ওবি ফর্টি ফোর আপডেটের এখনও পর্যন্ত অনেকটাই দেরি, তো সেই জন্য কিন্তু সমস্ত ইমোটগুলো এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রেডি হয়নি। তো পুরোপুরিভাবে ইমোটগুলো রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও একবার দেখিয়ে দেবো। আর বন্ধুরা, এরপরে যদি বলা যায় ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে ইভো গান স্কিন হিসাবে আমরা কোন ইভো গান স্কিনটা দেখতে পাবো, তো O B forty three update special কিন্তু এখনও পর্যন্ত একটাও নতুন ইভো গান স্কিন আমাদের গেমের মধ্যে দেখতে পেলাম না। তো ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নিশ্চয়ই একটা না একটা ইভো গান স্কিন আমরা দেখতে পেয়ে যাব। তো ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কোন ইভো গান স্কিনটা আমরা দেখতে পাবো।
Yeah, boy.
তো বন্ধুরা, তোমরা এখানে আরও একটা ইভো গান স্কিন দেখতে পাচ্ছ, যে ইভো গান স্কিনটা কিন্তু লেজেন্ডারি একটা জি এইটিনের গান স্কিন। তো গান স্কিনটা কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো গান স্কিনটা দেখতে কিন্তু খুবই অসাধারণ এবং এটা কিন্তু একটা পিস্তলের ইভো স্কিন, সেই হিসাবে কিন্তু লুক এবং ডিজাইনটা খুবই সেরা থাকছে, সঙ্গে হিট এফেক্টটা থাকছে এবং অ্যাবিলিটিটাও কিন্তু সেরা একটা অ্যাবিলিটি থাকছে। ড্যামেজ আছে double plus, rate of fire আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে মাইনাস এবং হিট এফেক্টটাও কিন্তু সেরা থাকছে। এছাড়াও কিন্তু গান স্কিনের যে কিল এফেক্টটা থাকছে, ফায়ারিং এফেক্টটা থাকছে, সমস্ত এফেক্টগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং ছয় লেভেলে গেলে কিন্তু আমরা নতুন লুকটা দেখতে পেয়ে যাবো, লুকটা কিন্তু বেশ সেরা থাকছে। এবং সাত লেভেলে গেলে গান স্কিনটা পুরোপুরি ম্যাক্স লুক হয়ে যাচ্ছে এবং দেখতেও কিন্তু পুরোপুরি সেরা থাকছে, ঠিক আছে। এবং গান স্কিনটা পুরোপুরি সেরা থাকছে, যেহেতু গান স্কিনটা কিন্তু পিস্তলের একটা ইভো স্কিন, তো অনেকটাই ভালো হতে হবে, নাহলে কিন্তু কেউই নিতে চাইবে না। আর গান স্কিনের সঙ্গে যে ইমোটটা থাকছে, ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। তো ফাইনালি নিউজ আসছে যে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা নতুন ইভো গান স্কিন হিসাবে আমরা দেখতে পেতে চলেছি ইভো জি এইটিনের গান স্কিনটা, যেখানে কিন্তু আমাদের গেমের মধ্যে আসার জন্য হোল্ড হয়েছিল তিন তিনটি মারাত্মক ইভো গান স্কিন। একটা ছিল কিন্তু ইভো এসি এইটটির গান স্কিন, যে ইভো এসি এইটটির গান স্কিনটাও কিন্তু অনেকটাই রেডি হয়েছিল আমাদের গেমের মধ্যে আসার জন্য। বাট এরপরে কিন্তু আমাদের গেমের মধ্যে আসার জন্য হোল্ড হয়েছিল ইভো এসকার টু পয়েন্ট জিরো গান স্কিনটা, যেটাও কিন্তু পুরোপুরি অনেকটাই রেডি হয়েছিল। তো ইভো এসকার টু পয়েন্ট জিরো গান স্কিনটাও কিন্তু পেন্ডিংয়ে আছে, আর সঙ্গে কিন্তু ছিল ইভো জি এইটিনের গান স্কিনটা। তো ফাইনালি এই তিনটে ইভো গান স্কিনের মধ্যে কিন্তু নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে মানে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা নতুন ইভো গান স্কিন হিসাবে দেখতে পেতে চলেছি ইভো জি এইটিনের গান স্কিনটা, ঠিক আছে। তো এটাই নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম নিউজ সবার প্রথমে দিয়ে দেবো।
अच्छा।
তো বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেল আসতে চলেছে। তো লেজেন্ডারি ইভো বান্ডেলের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
বন্ধুরা, তোমরা এখানে বান্ডেলের একটা ট্রেলার দেখতে পাচ্ছ। ফাইনালি ট্রেলারটাই কিন্তু ভালো করে লক্ষ্য করো, তাহলে কিন্তু বান্ডেলটা একটু হলেও বুঝতে পারবে ক্লিয়ারভাবে, ঠিক আছে? তো ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি আরও একটা নতুন লেজেন্ডারি ইভো বান্ডেল, যে বান্ডেলের লুকটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে এবং বান্ডেলটা কিন্তু দুই রকম কালার থাকবে, একটা কিন্তু থাকবে হলুদ কালার আর একটা থাকবে কিন্তু বেগুনি টাইপের কালার, ঠিক আছে? তো এই দুই রকম কালারের একটা স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি। আর বান্ডেলটার সঙ্গে কিন্তু থাকছে আরও একটা স্পেশাল লুক চেঞ্জার ইমোট, ঠিক আছে? এবং বান্ডেলটা দুই রকম কালারের থাকবে আর বান্ডেলের সঙ্গে যে ইমোট অ্যানিমেশনগুলো থাকবে খুবই সেরা সেরা থাকছে, ঠিক আছে? তো পরবর্তীতে ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে সঙ্গে বান্ডেলটা পুরোপুরি রেডি হয়ে গেল, তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই সবার প্রথমেই দেখিয়ে দেবো। তো ফাইনালি বান্ডেলের ট্রেলারটা এবং ফার্স্ট লুকটাই পেয়েছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
Okay.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।